হ্যাঁ নমস্কার, আপনারা সবাই ভালো আছেন তো?
কারে দিচ্ছ বিরিয়ানি?
আমি কিন্তু খুব ভালো আছি, একদম বেটার।
কারে দিচ্ছ?
এই দেখুন, আজকে আমার ছেলের জন্মদিন উপলক্ষে বিশাল খাওয়া দাওয়া।
আমার একটু দিয়েছি, অল্প একটু ভাত দাও। আবার ভাত
এই দেখুন, এখানে আছে ডাল, এখানে আছে রুই মাছ, এটা আছে পাবদা মাছ, এটা আছে পার্শে মাছ, আর এই আছে দই মিষ্টি, এখানে আছে সাদা ভাত, আর এই আছে বিরিয়ানি, দেখেছেন?
এ নেই তো, এটা দাও।
আর এখানে আছে পাঁচ রকম ভাজা। এই দেখুন বেগুন ভাজা, হ্যাঁ শাক ভাজা থেকে শুরু করে সব আছে। আজকে হেভি খাওয়া দাওয়া, আমি তো বিশাল খুশি। হ্যাঁ, তো তাহলে শুরু করা যাক খাওয়াটা। আমি প্রথমে একটু বিরিয়ানি খাই, হ্যাঁ সবই খাবো।
ভাত দাও।
হেভি টেস্ট। হুম হুম,
হুম, দাও। আর দাও না।
একদম ফাটাফাটি। খেয়ে যান, খেয়ে যান, আর খেয়ে খান, খেয়ে যান, আর হচ্ছে সুস্থভাবে বাঁচুন, সবাই ভালো থাকুন। প্রতি ভিডিও দেখা হবে। খাওয়াটা শিল্প, মনে রাখবেন, সব সময় মাথায় রাখবেন, খাওয়াটা শিল্প। Okay, thank you, thank you.